আজকে আমাদের সাথে এই বিষয়ে বিস্তারিত খাতওয়ারি আলোচনা হয়েছে এবং আমরা বলেছি এক তো two Muslim countries as well as তারা একটা ডেমোক্রেটিক সিস্টেমকে সেখানে ফলো করে। আমাদের ভিতরে দুই দেশের এবং আমাদের দল এবং সে দেশের জনগণের ভিতরে ক্রমান্বয়ে সম্পর্ক আরও যদি মোর ওয়ার্কেবল হয়, প্যালেটেবল হয়, সেই জন্য দুই পক্ষই এই ব্যাপারে কাজ করবে। বাংলাদেশ গভর্নমেন্টও সে লাইনে কাজ করছে। আমরা এটাকে বাংলাদেশের গভর্নমেন্টকে বুঝিয়ে আরও বেশি করে করা যায় কিনা সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব।
প্রেসিডেন্ট এরদোগানের ব্যাপারে আমরা প্রশংসা করেছি।
এবং এখন তুর্কির যে প্রেসিডেন্ট আছে এরদোগান, আপনারা জানেন আজকে মুসলিম বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে তাদের ভিতরে he is a leading personality and towering personality. যেখানে সমস্যা হচ্ছে মুসলিম নন মুসলিম নির্বিশেষে সেখানেই তারা সহযোগিতা করছে। আমাদের এখানে যে রোহিঙ্গা ইনফ্লাক্স হয়েছে এবার প্রথমবার, সেখানে প্রথম তুরস্কের ফার্স্ট লেডি এসেছিল আপনারা জানেন, এবং they are continuing their relief activities in the field of food, shelter and medical treatment they are doing this.
তাদের আর্থকুয়েকে আমরা হেল্প করেছি,
এবং যখন আর্থকোয়েক হয়েছিল তুরস্কে, আমাদের সকল শ্রেণীর মানুষেরা এবং আমাদের দল থেকে আমরা সাধ্যমতো সহযোগিতা আমরা করেছিলাম।
আমরা হেল্প করেছি।
তো এইসব বিষয়ে আলোচনা হয়েছে এবং আমাদের এই exchange of views and relations and exchange of visits it will continue এবং এই ব্যাপারে আমরা একমত হয়েছি। না জি
না,
আমাদের দেশের যে এখন পলিটিক্যাল অবস্থা, নির্বাচন ব্যাপারে আমাদের ভিউজ কি, এসব ব্যাপারেও কিছু কথা হয়েছে, কথা হয়েছে। যেহেতু ওনারা ডিপ্লোম্যাট, সুতরাং ওনারা তো সেই প্রটোকল মেনটেন করেই আলাপ আলোচনা করে।
জানতে চেয়েছি
আমাদের কাছ থেকে নানা বিষয় জানতে চেয়েছে, আমরা আমাদের স্ট্যান্ড থেকে ওনাদেরকে ব্রিফ করেছি which is possible এবং যতটুকু করা যায় এবং করা উচিত সেটা আমরা করেছি। Now I would like to invite our honorable guest, His Excellency, the Ambassador of Turkey, Ramiz Sen, just to have a few words to address in front of our journalists, please.
আমি।
Thank you very much. Good afternoon. Today it was a pleasure to have a meeting with Honorable Emir of Jamaat-e-Islami Party as well as his colleagues. We had a good discussion. I informed about Turkey's relations with Bangladesh, our relations in different fields, as well as our support to Rohingya refugees in Bangladesh. Also, we exchange views about how we can enhance our bilateral relations in the coming period.
Thank you very much for your attention, and I want to thank once again Honorable Emir of Jamaat-e-Islami as well as his colleagues at the administration for their hospitality, warm hospitality. Thank you very much.
Thank you. আপনাদের।